গোটা রাজ্যের পথ আজ এসে মিলেছে কলকাতার ব্রিগেডে। ইতিমধ্যে শ্রমজীবী মানুষরা জমায়েত করা শুরু করে দিয়েছেন। দু হাজার ছাব্বিশের আগে এই বড় সড় ব্রিগেড বামেদেরকে শক্তি কোনো অক্সিজেন যোগাতে পারবে? প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পর এত বড় জমায়েত করছে বামেরা, এবং এই জমায়েত কিন্তু রাজনীতির থেকেও বড় হচ্ছে খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জন্য। আজ বিশে এপ্রিল ব্রিগেডে প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে বামেদের এই ব্রিগেড মহাসমাবেশ। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পর এই প্রথম ব্রিগেডে বড়সড় জমায়েত বামফ্রন্টের। কৃষক, সিটু, ক্ষেত মজুর, বস্তি উন্নয়ন সমিতি সংগঠনের ব্যানারে আয়োজিত এই সভার মূল উদ্দেশ্যই হলো খেটে খাওয়া মেহনতি মানুষের রুজি রোজগার, তাদের দাবি দাওয়াকে সামনে রাখা, বেকারত্ব, মূল্যবৃদ্ধির বিরুদ্ধে যাওয়া, কৃষক, শ্রমিক এবং নিম্নবিত্ত শ্রেণীর দাবি দাওয়াগুলো তুলে ধরে আগামী বিধানসভা নির্বাচনের আগে বামেদের শক্তি প্রদর্শন। সরাসরি চলে যাব, আমাদের সঙ্গে রয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বামেরা বারবার বলে আসছে এই ব্রিগেড গ্রাউন্ড তারা ভরাবেন ক্ষেত মজুর, কৃষক, শ্রমিক, অর্থাৎ মেহনতি মানুষদের দিয়ে তাদের দাবি দাওয়াতেই তারা সোচ্চার হবেন। মাঠ কি সত্যিই মেহনতি মানুষে ভরছে?
দেখো, প্রথমেই বলি যে যেভাবে একটা সময় বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেছিল, সেই সময় এই মেহনতি মানুষ, কৃষক সংগঠন এবং শ্রমিক সংগঠন সিটু, তাদের প্রচুর অবদান ছিল। তাদের দাবি, তাদের আন্দোলন, তাদের রাস্তায় নেমে আন্দোলন করা, গণ আন্দোলনের রূপ দেওয়া, সেই গণ আন্দোলন থেকেই আস্তে আস্তে বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে। তাই আবার সেই পুরনোটাকে মনে করে, সেই পুরনো খাপ থেকে আবার সেই তরোয়ালকে বের করে আবার নতুন উদ্যমে চলার কথা ভাবছে বামেরা। এই মুহূর্তে আজকে রবিবাসরীয় ব্রিগেডের আগে মূল মঞ্চের ছবিটা দেখাই। দেখতেই পাচ্ছ যে মেহনতি জনতার ব্রিগেড বিশে এপ্রিল দু হাজার পঁচিশ, শ্রমিক কৃষক ক্ষেতমজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে চার চারটি সংগঠন এখানে রয়েছে, যারা দাবি করছে কৃষকরা কেন ন্যায্য মূল্য পাবে না, যারা দাবি করছে কৃষকদের ওপর অত্যাচার বন্ধ করো, যারা দাবি করছে বস্তি উচ্ছেদ বন্ধ করো, যারা দাবি করছে আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচার করো, যারা দাবি করছে চাকরিহারাদের যারা সত্যি যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দাও। এই দাবিগুলো আজ ভীষণভাবে উঠবে ব্রিগেডের এই সমাবেশে। এবং এই মুহূর্তে ব্রিগেডের সভার যে প্রস্তুতির কাজ, সেই কাজ একটু একটু করে চলছে স্মৃতি। এখনো সভার প্রায় চার থেকে পাঁচ ঘন্টা বাকি, ফলে মূল যে মিছিলগুলো এখনো শুরু হয়নি, তবে পকেট কিছু ভিড় শুরু হয়েছে। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছে। আমরা তাদের সঙ্গে অবশ্যই একটু কথা বলবো, তারা কোথা থেকে আসছেন তাদের বক্তব্য একটুখানি শোনার চেষ্টা করব। কোথা থেকে আসছেন আপনি? আপনি কোথা থেকে আসছেন?
কলকাতা।
কলকাতা থেকে। যাই হোক, আপনি পেশায় কি? আজ তো শ্রমিক, কৃষক, ক্ষেত মজুরের ব্রিগেড,
শ্রমিক শ্রেণীর লোক।
কোথায় কাজ করেন?
আমি একটা প্রাইভেট ফার্মে কাজ করি।
একেবারেই বুঝতে পারছো, কেউ কলকাতা, কেউ মালদা, কেউ মুর্শিদাবাদ, কেউ নদিয়া, আরো বিভিন্ন জায়গা থেকে রয়েছেন। আমি একটু কথা বলবার জন্য ব্যারিকেডের ওই প্রান্তে যাব। এই মুহূর্তে একটু একটু করে ব্রিগেড ভরে উঠবে। তবে আবার বলি, সভার যে মূল কাজ, সেই মূল কাজ কিন্তু শুরু হবে দুপুর তিনটের সময়। ফলে বুঝতে পারছো এখনো অনেকটা সময় বাকি। ফলে মিছিলগুলো আস্তে আস্তে শিয়ালদা হাওড়া হয়ে ব্রিগেডমুখী হবে এবং তারপর ধীরে ধীরে এগিয়ে আসবে। এখানে স্বেচ্ছাসেবক বন্ধুরা রয়েছেন। আজকের ব্রিগেড তো শ্রমিক, কৃষক, সেই সঙ্গে ক্ষেত মজুর, তাদের ব্রিগেড। আপনি পেশায় পেশায় কি কি করেন?
বর্তমানে আমি সবে পড়াশোনা শেষ করে কাজের খোঁজে রয়েছি। এবার পশ্চিমবাংলার বুকে কাজটা হলো এখন এক প্রকার কি বলুন তো, ওই ঘোমটার তলায় খ্যামটা নাচার মতো। কোনো কলকারখানা নেই, যুবদের হাতে কোনো কাজ নেই, বেকারত্ব বাড়ছে দিনকে দিন, তার একই সাথে বাড়ছে মূল্যবৃদ্ধি। সেখানে দাঁড়িয়ে আমাদের, আমরা যৌবনরা, আমরা এর আগেও যৌবনের ডাকে জনতার ব্রিগেড করেছি, আমরা এই ব্রিগেডে আরও বেশি করে উচ্ছ্বাস হয়ে আমরা একত্রিত হচ্ছি, যাতে আমাদের রুটি রুজি, আমাদের লড়াই, আমাদের সংগ্রামকে আরও তীব্রতর করতে পারি। এবং এই যে দুর্নীতি, প্রথম আঘাত তো শিক্ষার ওপর আসছে, এই দুর্নীতি এই দুর্নীতি এবং এই বিভাজনের যে রাজনীতি, এই সব কিছুকে একেবারে উৎখাত করতে হবে। এটাই আমাদের শপথ, এটাই আমাদের লড়াই।
আপনিও তো আজকের এই কৃষক, ক্ষেত মজুর, এই শ্রমিক সংগঠনের ডাকা, চার চারটি সংগঠন রয়েছেন। আপনি পেশায় কি কি করেন?
আমি একটা রাইস মিলে কাজ করি, সেইখানে অবস্থা খুবই খারাপ। আমাদেরও কাজ থাকবে নাকি আমরা বুঝতে পারছি না। এত অর্থনীতি থেকে এটা হচ্ছে একলক্ষী উচালন, বর্ধমান, পূর্ব বর্ধমান।
কোথায় এই রাইস মিলটা?
তা অর্থনীতি খুবই খারাপ হয়ে গেছে, কোনো কাজ নেই, শ্রমিকদিকে ছাঁটাই করে দিচ্ছে। তা আমরা তো নিজেরাই হদিশ পাচ্ছি না, আমাদের বাড়িতেও খুব অশান্তি চলছে। তা খুবই খারাপের আমরা পর্যায়ে আছি। এই জন্যে আমাদের আজকে এই ব্রিগেডে আসা, তার জন্যে আমাদেরকে যা করতে হবে, এগিয়ে চলতে হবে সামনের দিকে, সেই জন্যে আমাদের আসা।
একেবারে তুমি বুঝতেই পারছো স্মৃতি, কেউ কলকারখানায় কাজ করে, কেউ চাল কলে কাজ করে, আবার কেউ যুবক বা কিশোর রয়েছেন চাকরি পাওয়ার স্বপ্ন দেখছেন, এখনো চাকরি পাননি। এটাই সার্বিক পরিস্থিতি। আমি বার্ডস I ভিউতে একটু উঁচু করে বিনয়কে দেখাতে বলবো মাঠের বাঁদিকের অংশটা, মাঠের বাঁদিকের অংশটা দেখাতে বলবো।
এখনো প্রচুর জায়গা ফাঁকা রয়েছে, তবে সাড়ে বারোটা একটার পর আয়োজকরা মনে করছেন এই ব্রিগেড লালের ব্রিগেড হবে, এই ব্রিগেড লাল পতাকায় মুড়ে যাবে, এমনটাই তারা বিশ্বাস করছেন। একটু একটু করে পকেট পয়েন্টের লোকজন আসতে শুরু করেছেন অনেকে।
একদম সুচারু, একটা বিষয় তোমার সঙ্গে একটু আলোচনা করতে চাইবো যে দেখো, মীনাক্ষী মুখোপাধ্যায় তার ঝাঁঝালো এবং একদম মাটির সুরে যে কথা বলা, মাটির গন্ধমাখা যে তার উচ্চারণ, সেগুলো কিন্তু প্রান্তিক মানুষের কাছে, গ্রাম বাংলার মানুষের কাছে যার গ্রহণযোগ্যতা অনেক বেশি। আমরা এর আগের ব্রিগেডেও দেখেছি যে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্যে কার্যত উজ্জীবিত হয়েছে ব্রিগেড ভরানো মানুষের মন। তো সেই মীনাক্ষী মুখোপাধ্যায় আজ যদিও একটু অন্য আঙ্গিকে আজকের ব্রিগেড, কিন্তু সেই মীনাক্ষী মুখোপাধ্যায় প্রধান বক্তাদের তালিকায় নেই। মানে এই সিদ্ধান্তটা আরো একবার কোথাও বামেদেরকে কি ভবিষ্যতে ভাবাবে যখন দু হাজার ছাব্বিশের আগেই এই ব্রিগেড? এবং একটা বিষয় তোমার সঙ্গে আরো একটা পয়েন্ট নিয়ে কথা বলবো যে গ্রাম বাংলা কিন্তু বামেদের কখনো ফেরায়নি, সেই উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো পর্যন্ত যত ম্যাক্সিমাম ভোট কিন্তু গ্রাম বাংলার মানুষই লাল ঝান্ডা ধরে দিয়েছে। তো সেই গ্রাম বাংলার মানুষের কাছে পৌঁছে যাওয়া মীনাক্ষী মুখোপাধ্যায় প্রধান বক্তাদের তালিকায় নেই, এটা কি কোথাও কোনো সিদ্ধান্ত কি আবারও বামেদের ভাবাবে পরবর্তী সময়ে?
দেখো, নিঃসন্দেহে মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতো মুখ, শুধু তো তিনি ডিওয়াইএফআই নেত্রী নয়, ইনসাফ যাত্রা করেছিলেন কাকদ্বীপ থেকে কোচবিহার, কোথায় তিনি যাননি, এবং সেই ইনসাফ যাত্রা করে এক এক জায়গায় এক এক রকমভাবে তিনি মানুষের কাছে পৌঁছে গিয়েছিলেন। এবং একটা পরিচিত মুখ, সিপিএমের তরুণ প্রজন্ম, একটা তরুণী যে মেদিনীপুর থেকে উঠে এসেছে, নন্দীগ্রামের নির্বাচনে লড়াই করেছিল, তিনি আজকে বক্তাদের তালিকাতে নেই। এটা একেবারেই সিদ্ধান্ত কিন্তু এই আয়োজক সংস্থা যারা, যেহেতু এটা সরাসরি সিপিআইএম বা ডিওয়াইএফআই অ্যারেঞ্জ করছে না, যেহেতু এটা কৃষক সভা বা ক্ষেত মজুর বা শ্রমিক সংগঠন অ্যারেঞ্জ করছে, তারা এই পরিকাঠামো ঠিক করেছে। সেখানে যে এগারো জন মূল বক্তা রয়েছে, সেই মূল বক্তার তালিকায় মীনাক্ষী মুখোপাধ্যায় নেই। হতাশ করার মতো নিঃসন্দেহে একটা খবর বলতে পারো। তবে এই মুহূর্তে মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে যে উদ্বেগ, যে আবেগ রয়েছে, যে তার বক্তব্য শুনলে হয়তো তরুণ প্রজন্ম আরেকটু উজ্জীবিত হতে পারত। এই মুহূর্তে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসছেন, তাদের সঙ্গে আরেকটু কথা বলবো। কোথা থেকে আসছেন,
আমি আসছি বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে।
কি করেন,
আমি টোটো চালাই, টোটো চালাই। হ্যাঁ,
আজকের এই সমাবেশে কার বক্তব্য শুনতে চাইছেন?
আমি তো শুনতে চাই মীনাক্ষীর বক্তব্য।
কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায় তো আজকে বক্তব্য রাখছেন।
হ্যাঁ, এসে শুনলাম যে আসবে না।
তুমি বুঝতে পারছো স্মৃতি, অনেকেই কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য এসেছেন, ঠিক কথা, কিন্তু আজকে বক্তাদের তালিকাতে মীনাক্ষী মুখোপাধ্যায় কিন্তু নেই।
হুম
তুমি একজন শুনলে যে একজন টোটো চালান, টোটো চালক, তিনি এসেছেন এই রোদে পোড়া। তোমাকে সব থেকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি, মানে সবে সকাল বারোটার পরে একেবারে তীব্র গরম। সেখানে এই সভা, মানুষজন আসছেন এই সভাতে, একে একে তারা আসছেন। আরও অনেকে অনেক জেলা থেকে আসছেন। আমি একটু কথা বলবার চেষ্টা করব, তারা কোথা থেকে আসছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। বিভিন্ন জেলা থেকে আসছেন এবং মেহনতি মানুষের কথা আজকে ব্রিগেডে নেতৃত্ব তুলে ধরবে এবং তাদের কাছে অত্যন্ত উজ্জীবিত করার এই ব্রিগেড হবে নিশ্চয়ই, এ কথা বলা যায়। স্মৃতি, লাল পতাকায় মুড়ে ফেলা হয়েছে গোটা ব্রিগেড চত্বর, তুমি দেখতে পাচ্ছ। কেউ কেউ তাদের প্রিয় কমরেড সেই জ্যোতি বসুর ছবি নিয়ে ব্রিগেডের সভায় আজকে হাজির হয়েছেন। আমি ওনার সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব। আজকে লাল পতাকার সাথে রয়েছে জ্যোতিবাবুর ছবি, আমরা আরেকবার দেখাবো। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সিপিআইএম এর জননেতা জ্যোতি বসুর ছবি বুকে করে নিয়ে হাজির ব্রিগেডে এক যুবক। জ্যোতিবাবুর নেই, তবু তার আদর্শ নীতি রয়েছে। আজকে সিটু, আজকে শ্রমিক সংগঠন, কৃষক সংগঠনের ডাকা এই সমাবেশ, এই সমাবেশে থেকে কি শুনতে চাইছেন এবং আপনি পেশায় কি করেন?
আজকে ডাক যেটা দিয়েছে সিটু, বস্তি সংগঠন, ক্ষেত মজুর, কৃষক সভা, আজকে হচ্ছে মেহনতি মানুষের ব্রিগেড। এই ব্রিগেড, এই যে এখন আমাদের রাজ্যে বা দেশের যা পরিস্থিতি, একটা সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে লেগে যাচ্ছে, আমাদের জেলাতেও, আমাদের কয়েকটা জেলাতে উত্তপ্ত হচ্ছে।
সুচারু, আমাদের যে চিত্র সাংবাদিক আছে তাকে একটু বলো যে জ্যোতিবাবুর ছবিটা যে গলায় ঝোলানো রয়েছে সেই ছবিটা দর্শক দেখতে চান, সেই ছবিটা যদি তুলে ধরা যায়।
এই যে বিভেদ, উনি প্রথম বলেছিলেন যে দাঙ্গা করতে এলে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দেব। তাহলে ওনার স্পর্ধা ছিলেন, সাহস ছিলেন, সেই প্রত্যাশা শ্রমজীবী মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে আমরা কোনো ভেদাভেদ করব না, আমরা শ্রমজীবী মানুষ, আমার কাজের মজুরি কোথায়, আমার ফসলের দাম কোথায়, এটা নিয়েই এই বার্তা সমস্ত রাজ্যবাসীকে।
বুকে জ্যোতিবাবুর ছবি কেন, একটু যদি উঁচু করে তুলে দেখান। মিস করেন নাকি ওনাকে?
মিস করি না। এখন যা জ্যোতি আলুর যা দাম, তার চাইতে ইনি বাবু ভালো।
জ্যোতি আলুর যা দাম তার থেকে জ্যোতিবাবু অনেক ভালো, তাই? বুদ্ধবাবুর আমলে আপনারা আপনাদের স্বপ্ন বাস্তবায়িত হয়নি?
বুদ্ধদেব বাবু তো একজন ভালো সংস্কৃতি জগতের লোক ছিলেন এবং ওনাকে নিয়ে যেভাবে এই রাজ্যের এখন যে শাসক মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ছি কালিমা লিপ্ত করেছিল, আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল কার দৌলতে? এই রাজ্য সরকারের কাছে আমাদের প্রশ্ন থাকবে না? আজকে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, এই মেহনতি মানুষগুলো কোথায় চলে যাচ্ছে, কোন রাজ্যে চলে যাচ্ছে? আজকে আপনি হাওড়া স্টেশনে যান, সব হায়দ্রাবাদ, চেন্নাই এতে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক
তাহলে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন একজন যে কোনো ছেলে মেয়েকে, বেকার যুবক ছেলে মেয়েদেরকে কোথাও পাঠাবো না, আমরা এই রাজ্যে চাকরি দেবো, কাজ দেবো।
একেবারেই একেবারেই স্মৃতি, তুমি দেখো জ্যোতিবাবু সেই আস্থাভাজন করা হাত প্রিয় কমরেডদের তুলে যেভাবে তিনি বলতেন যে আমরা আমরা আছি, এবং একটার পর একটা বামফ্রন্ট সরকারের আমলে মুখ্যমন্ত্রী থেকে তিনি নেতৃত্ব দিয়ে গিয়েছেন।
একদম
আবার সেই বামেরা ঘুরে দাঁড়ানোর লড়াই, ছাব্বিশের বিধানসভার আগে এই ব্রিগেড কি পারবে বামেদেরকে উজ্জীবিত করতে? মোহাম্মদ সেলিম নাকি কোনো কৃষক নেতা নাকি কোনো শ্রমিক নেতা ঘুরে দাঁড়ানোর রণকৌশল বলে দেবেন আজকের ব্রিগেড থেকে।
ঠিক
ব্রিগেডের সেই বড় মঞ্চ, সেই বড় মঞ্চ এই মুহূর্তে অপেক্ষা করছে। সভার কাজ শুরু হবে ঠিক দুপুর আড়াইটে তিনটে নাগাদ গণসঙ্গীত দিয়ে। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। ফলে সেই পথ চেনাটা দু হাজার ছাব্বিশে কতটা কার্যকরী হয়, সেই পথ চেনাটা দু হাজার ছাব্বিশে তৃণমূল এবং বিজেপির সঙ্গে লড়াই করতে থাকা সিপিএম এর কাছে কতটা অক্সিজেনের হবে সেটা দেখার।
ঠিক।
উজ্জীবিত করার ব্রিগেড হবে, লড়াইয়ের ব্রিগেড হবে, ঘুরে দাঁড়ানোর ব্রিগেড হবে, নাকি ব্রিগেড হবে শুধু ওই লোক ভরানোর ভোট বাক্সে প্রতিফলন নয়, ঠিক কোন জায়গাটা হবে তার দিকে তাকিয়ে থাকতে হবে।
আপাতত ধন্যবাদ সুচারু, তোমাকে। নজর রাখো, আমরা আবারও পরবর্তী সময় কথা বলবো তোমার সঙ্গে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে
নজরে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, তার আগে আজ মেহনতি শ্রমিক কৃষক ক্ষেত মজুর বস্তি উন্নয়ন সমিতির ডাকে এই ব্রিগেড সমাবেশ, যেখানে মীনাক্ষী মুখোপাধ্যায় হাজির থাকলেও তার বক্তব্য শোনা যাবে কিনা সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়, কারণ প্রধান বক্তাদের তালিকায় নেই মীনাক্ষী মুখোপাধ্যায়।
আরে মীনাক্ষী রয়েছে, বারবার বলছি ফটোটা দিয়ে দিলে, বলছি মীনাক্ষী রয়েছে, কথা বলতে হবে না, তুমি ছবিতে দাও।